সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটি সূরা তিনবার পড়লে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটি সূরা তিনবার পড়লে কি হয়? বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে অবশ্যই আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন ফজরের নামাজ আদায় করে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমি এখন যেভাবে করে আমলটা আপনাদেরকে করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন আমার মতো করে হুবহু আমলটা করার জন্য। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই দামি আমলটা সবাইকে করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ফজরের নামাজ শেষ করার পরে জায়নামাজের পাটিতে বসা অবস্থায় সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমাদেরকে কষ্ট করে এই ছোট্ট সূরাগুলো পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে দুইবার পড়বেন দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে ফজরের নামাজের পরে একবার আর মাগরিবের নামাজের পরে অবশ্যই এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা করছেন অথবা করার চেষ্টা করছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি কষ্ট করে ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে এই আমলটা কন্টিনিউ প্রতিদিন করে যেতে পারেন, আশা করি ইনশাআল্লাহ এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের শরীরকে সুস্থ রাখবেন, সকল প্রকার শত্রুর হাত থেকে, কবিরাজের হাত থেকে হেফাজত করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কঠিন কঠিন বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।